আসসালামু আলাইকুম, স্বাগত এইচপি ইনোভেটিভ কিচেনে। স্বাস্থ্য সুরক্ষার জন্য খান নিষিদ্ধ কালো চালের পায়েস। কথাটা শুনতেই কেমন যেন একটু খটকা লাগছে, তাই না? জি, কালো চাল নিষিদ্ধ ধান হিসাবে পরিচিত। এর ইতিহাস অনেক পুরনো। চীনে চতুর্দশ থেকে সপ্তদশ শতকে এর চাষ হতো। তখন রাজা ও রাজপরিবারের সদস্যরা ছাড়া অন্যদের কালো ভাত মুখে তোলার অধিকার ছিল না। প্রজাদের জন্য তা ছিল একেবারেই নিষিদ্ধ। তাই এর এক নাম নিষিদ্ধ চাল বা ফরবিডেন রাইস। পুষ্টিগুণ বিবেচনা করে এই চালকে রাজকীয় খাবার হিসাবে সংরক্ষণ করাই ছিল এই নিয়মের মূল উদ্দেশ্য। পরবর্তীকালে জাপান ও মায়ানমারের মতো কিছু দেশেও তার প্রচলন হয়। আমাদের দেশের পাহাড়ি অঞ্চলগুলোতে কয়েক ধরনের কালো ও বাদামি ধানের চাষ হয়ে আসছে অনেক দিন থেকে। এ ধরনের উচ্চ আঁশযুক্ত চালের ভাত সাধারণত বাংলার কৃষকরা অনেক আগে থেকেই খেতেন। এই ভাতে অনেকক্ষণ পেট ভরা থাকে, ফলে শুধু সকালে আর বিকেলে খেলেই তাদের চলে যেত। মাঝে এ প্রজাতির চাল আমাদের দেশ থেকে প্রায় হারিয়েই যেতে বসেছিল, কিন্তু এখন কৃষক এবং কৃষিবিদদের প্রচেষ্টায় দেশের অনেক স্থানে কালো চালের ধান চাষ হচ্ছে। আসুন রূপে নয় গুণে বাজিমাত করা রহস্যময় ও প্রতিরক্ষা দানকারী নিষিদ্ধ কালো চাল দিয়ে একটি জনপ্রিয় খাবার পায়েস তৈরির পদ্ধতি দেখে নেই। রান্নাটি করতে একশো গ্রাম পরিমাণ চাউল নিয়ে নিচ্ছি। এই চাউলের উপরে কালো আবরণটি থাকার জন্য এই চালটা সেদ্ধ হতে অনেক সময় নেয়। এই জন্য চালটাকে সারা রাত ভিজিয়ে রাখতে হবে, অথবা এটা প্রেসার কুকারেও করে নিতে পারেন। দুধ নিচ্ছি এক লিটার, চিনি স্বাদ মতো। আমি এখানে দেড়শো গ্রামের মতো চিনি নিচ্ছি। মিষ্টি বেশি খেতে চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে দিলেই হবে। গার্নিশিং এবং পায়েসের স্বাদ বাড়াতে নিয়ে নিচ্ছি কিশমিশ এক টেবিল চামচ, আমন্ড ফ্লেক্স এক টেবিল চামচ, কাজু বাদাম দুই টেবিল চামচ। একটা পাতিলে দুধ নিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। এরপর সারা রাত ভিজিয়ে রাখা চালটা এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধ নিয়েছি এক লিটার পরিমাণ আর চাল নিয়েছি একশো গ্রাম। দেখুন চালটা দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে দুধের কালারটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, যাকে বলা হয় এ পিঞ্চ অফ সল্ট, যা যে কোনো মিষ্টি খাবারের সুইট টেস্টের ব্যালেন্স করে। এরপর গরম মশলা দিয়ে দিচ্ছি এলাচ চারটি, দারুচিনি তিন চার টুকরা, লবঙ্গ ও গোলমরিচ পাঁচ ছয়টা করে। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যখন চাউলটা মনে হবে যে সেদ্ধ হয়ে গেছে, তখন একটা চাউল নিয়ে একটু হাত দিয়ে টিপে দেখতে হবে যে চাউলটা সেদ্ধ হয়েছে কিনা। এরপরে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে যখন পায়েসটা বেশ ঘন হয়ে আসবে তখন নামিয়ে নেব। আমাদের black rice পায়েস হয়ে গেছে। দেখুন চাউলটা কালো হলেও দুধের জন্য এই পায়েসটার রং কিন্তু বেগুনি রং হয়েছে। জেনে নেওয়া যাক ব্ল্যাক রাইসের পুষ্টি তথ্য।
যেসব কারণে কালো চালের এত সমাদর। আমরা জানি বাঙালিকে বলা হয় ভেতো বাঙালি, ভাত ছাড়া আমাদের চলেই না। এখন এই ভাত রান্নার চালই যদি হয় প্রচুর পুষ্টিগুণ সমৃদ্ধ, এর মধ্যে যদি থাকে বেশ কিছু রোগ প্রতিরোধী মহা ঔষধ, তাহলে সেটা হয়ে যায় আশীর্বাদ। কালো চাল বা black rice এমনই একটি চাল যা আজ স্বাস্থ্য সচেতন মানুষের খাদ্য তালিকায় জায়গা করে নিয়েছে। উইকিপিডিয়ার তথ্যানুযায়ী প্রতি একশো গ্রাম কালো চালে রয়েছে তিনশো ছাপ্পান্ন কিলো ক্যালোরি শক্তি, প্রোটিন আট পয়েন্ট আট নয় গ্রাম, স্নেহ উপাদান তিন পয়েন্ট তিন তিন গ্রাম, পঁচাত্তর পয়েন্ট পাঁচ ছয় গ্রাম শর্করা, দুই পয়েন্ট দুই গ্রাম আঁশ, লৌহ দুই পয়েন্ট চার মিলিগ্রাম। বিজ্ঞানীদের একাংশের দাবি, মূলত অ্যান্থোসায়ানিন নামে এক বিশেষ যৌগের উপস্থিতির সুবাদে চাল কালো হয়। অ্যান্থোসায়ানিনই ক্যান্সার ঠেকাতে বিশেষ ভূমিকা নেয় বলে গবেষণায় প্রকাশ। আছে antioxidants, phytonutrients, phytochemicals, vitamin E, protein, iron, আর আছে প্রচুর ফাইবার, যা বার্ধক্য, স্নায়ুরোগ, ডায়াবেটিস, এমনকি ব্যাকটেরিয়া সংক্রমণও প্রতিহত করে। আমাদের দেশে কালো চাল বা black rice এখনও বাজারে সব দোকানে পাওয়া যায় না, তবে জনপ্রিয়তা বহুগুণ বৃদ্ধি পাওয়ায় এই চাল এখন সুপার শপগুলোতে পাওয়া যায়। এছাড়া অনলাইনেও অনেক ওয়েবসাইট আছে যেখান থেকে এই চাল পেয়ে যাবেন ঘরে বসেই। বিশ্বস্ত যে কোনো মাধ্যম থেকে কিনে নিতে পারেন আপনিও। কালো চাল শুধু খাদ্যই নয়, এটি একটি পথ্যও বটে। যারা মোটা হয়ে যাওয়া বা কোলেস্টেরল বেড়ে যাওয়ার ভয়ে ভাত খেতে পারছেন না, তারাও এই চালের ভাত খেতে পারেন। তবে শুধু ডায়েটের জন্য নয়, সুস্থ থাকার জন্য ও বিভিন্ন রোগকে দূরে রাখার জন্যও এই চাল অবশ্যই অদ্বিতীয়। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।